আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ খেলা চলছে মাছিমপুর মাঠে, কুমিল্লা জেলার তিতাস উপজেলার মাছিমপুর গ্রামের মাছিমপুর বাজারের পাশেই অবস্থিত আজকের এই খেলা যে চলতেছে এই মাঠটি। তো আপনারা সবাই খেলাটি দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখবেন আর সাথে থাকবেন। আর আমি homna gramin poth চ্যানেলের সাথে আছি আব্দুল্লাল Faruk. তো সবসময় আমি আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্য পাশাপাশি খেলাগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। তো চলুন দেখা যাক আজকের এই খেলাটি।
স্যার তাদেরকে নিয়ে যাবেন মাঠে কুশল বিনিময়ের জন্য। যে এই কালার শো হচ্ছে, একটা হাততালি দেন। আরে এমন তাজ্জব ঘটনার দেখি নাই। দেলোয়ার ভাইয়া কোথায়? যে জি, জি, কালার শেষ। এবার আমার কমিটির সম্মানিত সভাপতি আজকের খেলার হাবিব সরকার সবাইকে নিয়ে মাঠে যাচ্ছেন।
মাছিমপুর এই মাঠের কানায় কানায় কিন্তু আজকে দর্শকে ভরপুর, আর খেলোয়াড়দের সাথে কিন্তু অতিথিরা দেখা করতেছেন। আর আপনারা যারা আজকে এই ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার এই homna gramin poth চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। সবসময় গ্রাম বাংলার দৃশ্য সবসময় দেখতে পারবেন। যারা সবুজ শ্যামল দৃশ্যগুলো পছন্দ করেন তারা সবসময় কিন্তু আমার এই চ্যানেলে দেখতে পারবেন। তো সবাই আজকের খেলাটি উপভোগ করেন, সাথে থাকুন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ দুটি দলেই কিন্তু আজকে অনেক ফরেনার দেখা যাচ্ছে, প্রায় 9 জন করে 18 জন কিন্তু ফরেনার আছে এখানে, আফ্রিকান, নাইজেরিয়ান।
ঠিক মাঝ মাঠে গিয়ে বল পায়ে লাগিয়ে সেই খেলাটি নগরেট করবেন, উদ্বোধন করবেন। মেনটেন করার জন্য টাইমটা।
ঐতিহ্যবাহী মাছিমপুর আনার ইনস্টিটিউশন মাঠে আমাদের আজকের আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হাবিব সরকার এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের সাথে অনেকে এসছেন, বিশেষ করে তিতাস থানার ওসি সাহেব, উনি একজন মেহমান, আমাদের এই এলাকার একজন মেহমান, উনি এখানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন, পুলিশ ডিপার্টমেন্টকে সম্মানিত করেছেন। আমি দুদিন আগে এসপি সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম, উনি ওনার ওসি সাহেবকে পাঠিয়ে দিয়েছেন এবং উনি এখানে একদম বিশেষ অতিথি। তো উনি সহ ওনার ফোর্সে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য, এবং উপস্থিত যত দর্শক আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খেলাধুলা এমন একটা জিনিস, যারা খেলাধুলা করে, যারা প্লেয়ার বা খেলে বা খেলা পছন্দ করে, এরা কখনো মাদক আসক্ত হয় না, হবে না। ছেলেপেলা যখন খেলাধুলা ব্যস্ত থাকে, শারীরিকভাবে সুস্থ থাকে, মনের দিকটা সুস্থ থাকে, সকল দিকটা সুস্থ থাকে এবং তারা ভালো কাজ করে। তো আপনারা আসছেন, অনেক দূর দূর থেকে কষ্ট করে আসছেন। এখনই খেলা শুরু হবে, খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ফরেন খেলোয়াড় লাল জার্সিতে দেখা যাচ্ছে তিতাস উপজেলার, আর হোমনা উপজেলার পক্ষে খেলবে সবুজ
বিগ ফাইনাল ম্যাচ, সেন্টার ডিপার্টমেন্ট অঞ্চলে বল, গেম প্লে হচ্ছে।
হলুদ জার্সিতে, নীল হলুদ জার্সিতে হলো হোমনা।
অ্যালার্ট কিপার, অ্যালার্ট keeper, alert
keeper alert করে দিয়েছেন, এখনই খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
সরকারি অ্যালার্ট,
What a play with Lekin Block, Masimpur.
alert
What a find a lack and baby left and down the deal. Left against left hand back
এবং game play.
খেলা শুরু হয়ে গেল।
with this man. Rabia. It's maybe the Saka play with Dembele. Goes to people up and back with this man left arm. Rabia leave left. <laughs> Rabia.
Masimpur খেলার মাঠ থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমি homna gramin poth channel থেকে Abdullah Faruk.
Just leave up and back and left arm back and left in Nigeria. Kampala. Can time left and play handball. Can play this now. What the maybe left arm? Mango no. Rabia was in baby left hand side. Let me confront baby left into the long five.
Sadio.
দারুণ খেলা।
Kim Kamara. King Mango. Lawson Pepe Desmond.
এই ভাইয়েরা, এই
Watson people listen to one guy.
দেখা যায় না কোনো কিছু। প্রয়োজনে আপনারা বয়ে পড়েন এদিক দিয়ে।
Lon Baptist and Blind Mr. Johnson, Lacking people
এই রাস্তাটা ব্লক, রাস্তায় সচেতন নাগরিক থাকলে একটু ট্রাফিকের দায়িত্ব পালন করবেন।
Romeo Fly Black Fly, it's a long back. Compare the
সচেতন নাগরিক থাকলে ট্রাফিকের দায়িত্ব পালন করবেন।
Compare the Meslo. Women live and back, up and down, and back, Bas Party. One element and people long baby, live until long by, let people long by, love until long. Listen people live until long, people left and back.
সুপ্রিয় দর্শক, আমরা মাঠে ফিরে যাচ্ছি। আক্রমণ, সেখানে 16 নম্বর জার্সি এগিয়ে গিয়েছিলেন, লম্বা আক্রমণে জিনিয়াস ক্লিয়ার দিয়েছিলেন নাম্বার 6 শেগু। শেগু লম্বাটে আক্রমণ নিয়েছিলেন, 500 টাকা টেনে বল বাড়িয়ে দিবেন, কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি। আবার বল রক্ষণ ভাগ থেকে সেখান থেকে টেনে নিলেন, আক্রমণ ভাগে পাঠিয়ে দিলেন, জিনিয়াসের অ্যাটাক বা প্রান্ত টেনে আবার হায় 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 হায়, বাচ্চারা বলো হায় হায়। আজকে আক্রমণ হবে, আক্রমণ পাল্টা আক্রমণ। দেখা যাক কর্নার প্রান্ত থেকে বলটিকে বাড়িয়ে দিবেন, ওই কর্নার মানে হাফ প্লান্টিক, মাথায় লাগলে বিপদ। দেখা যাক, উঠিয়ে দিয়েছিলেন নাম্বার 2 এগিয়ে গেলেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় বল চলে গেল মাঠের থ্রু সীমানা অতিক্রম করে নাম্বার 7 বেলাল, বেলাল এগিয়ে গেলেন, আবারও সতীর্থ খেলোয়াড়কে দিয়ে দিলেন হবি, হবি বাড়িয়ে দিয়েছিলেন টাইগার সুমন, আবার বল টুকে দিচ্ছেন রক্ষণভাগ ভেদ করে বাড়িয়ে দিয়েছিলেন মধ্যমাঠে, ওখানে জিনিয়াসের অনুকূলে জিনিয়াস টুকে দিচ্ছেন, হালকাভাবে কেক ডান প্রান্ত টেনে কাউন্টার এটাকে যাবেন, কাকে দিবেন দেখে নিলেন, হালকাভাবে কেক লম্বাটে খেলোয়াড় ওখানে আবার বাড়িয়ে দেওয়ার চেষ্টায় জিনিয়াস টুকে দিলেন, আরে বা আরে বা আরে বা, করে কি করে কি করে কি করে কি করে কি করে কি, আবার বাড়িয়ে দিবেন। হয়েছিল ধাক্কা, ধাক্কাটি হয়নি পাক্কা। রেফারি জানিয়ে দিল তুমি করেছিলে আউট, আমি জানালাম ঘটনাটি ফাউল। বল আবার বসে নিচ্ছেন, লম্বাটে কিক, আবার ঘুরে ফিরে টাইগার সুমন এগিয়ে যাচ্ছে, লম্বাটে কিকের চেষ্টায় দলীয় ক্যাপ্টেন সুমন বাড়িয়ে দিয়েছিলেন, হালকা কিকের চেষ্টায় এগিয়ে গেলেন 16 নম্বর জার্সি বাড়িয়ে দিবেন, কাকে দিবেন, নাম্বার 6 ছিল সেখানে ড্যানিয়েল বাড়িয়ে দিয়েছিলেন, আবার এগিয়ে যাচ্ছে, দেখে শুনে বল বাড়িয়ে দিবেন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টায়, ঘুরিয়ে দেওয়ার চেষ্টায় হবি ছিল, এগিয়ে যাচ্ছে, আবার ড্যানিয়েল বাড়িয়ে দিয়েছিলেন, বাঁকানো কিক জনসন, ওখানে গোলকিপার সাইদি বল বাড়িয়ে দিলেন সাইদি ন্যাশনাল সাইদুরের উদ্দেশ্যে, সাইদুর রেগে যাচ্ছে, উঠিয়ে দিলেন, বাড়িয়ে দিলেন, লম্বা কিক যথার্থ স্থানে খেলোয়াড় সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়ে দিয়েছিলেন, কানায় কানায় পরিপূর্ণ এই দর্শক, প্রায় মাঠে আমি একটা বোট নিয়ে থাকি। জনসন এগিয়ে গেলেন, বাড়িয়ে দিবেন, বা প্রান্ত টেনে বলে লাগাম টেনে ধরার চেষ্টায় লম্বা অ্যাটাক নিচ্ছেন, ঘুরিয়ে দিবেন। আরে বাহ, আরে বাহ, করে কি করে কি করে কি। ওখানে সেগু ছিল, আবার সুমন, সুমন বাড়িয়ে দিলেন ওখানে বেলালের উদ্দেশ্যে, মোহাম্মদ বেলাল ফরেন খেলোয়াড়। ওখানে সুমন বাঁকানো কিক দিলেন, আবার ফরেন খেলোয়াড় ছিল সেখানে, তার নাম ঘাস, ঘাস বাড়িয়ে দিয়েছিলেন, আবার বল বাড়িয়ে দিচ্ছেন, তার নাম সোলেমান সিলা, সোলেমান সিলা আবার বাড়িয়ে দিচ্ছেন, ঘুরিয়ে দিবেন, আবার বাড়িয়ে দেওয়ার চেষ্টায় সেখানে লম্বাটে কিক ওখানে বাড়িয়ে দিয়েছিলেন ইসমাইল, ইসমাইল সেখানে বাড়িয়ে দিয়েছিলেন, লম্বাটে কিক নেওয়ার চেষ্টায়, বাহ, লম্বাটে কিক দিবেন। সুপ্রিয় দর্শক, উত্তেজনা ভরপুর গেম আমরা দেখে যাচ্ছি। দুটি দলের মধ্যে আক্রমণের পর আক্রমণ, আবার হেড বাঁকানো কিক জনসন নিয়েছিলেন মধ্যমাঠ টেনে, ওখানে খোকন বলটিকে চেস্টে নিলেন, খোকন বাড়িয়ে দিলেন ডান প্রান্ত টেনে বল রাখার চেষ্টায়, বল জিনিয়াসের অনুকূলে, জিনিয়াস কিক দিচ্ছেন হালকাভাবে কিকের চেষ্টায় মধ্যমাঠ টেনে জিনিয়াস চেস্টে বল নিলেন, আবার বাড়িয়ে দিবেন, counter attack, counter attack, counter attack, হায় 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 হায়।
নিবেন সুলেমান শাহ, শাহ দিলেন এবং গোল প্রান্তে জিনিয়াস এবং গোল, আবারও জিনিয়াস নাম্বার সবুজ, জি সোনালী ঘাস, ঘাসের খেলাও কিন্তু অনেক সুন্দর আমরা দেখতে পাচ্ছি। আবু বকর কামারা দুজনের মাঝ দিয়ে নিতে পারেন নাই, সেখানে সুমন বল দিলেন ন্যাশনাল সাইদুলের উদ্দেশ্যে, সেখান থেকে আবারও ঢাকা স্টেডিয়ামের Suman Bahadur, no genius number 8 Abu Bakar Kamara, Abu Bakar Kamara এদার সে হামারা, নাম্বার 9 উসমান, সেখান থেকে জিনিয়াস, জিনিয়াস।
তিতাস ক্লাব যে দারুণ যে আয়োজন আজকে লক্ষ্য করা যাচ্ছে মাঠে, বিপ্লব ঘটেছে, দর্শকের বিপ্লব ঘটেছে। আবার বল বাড়িয়ে দিলেন নাম্বার 10, বাড়িয়ে দিয়েছিলেন, উঠিয়ে দিবেন, ওখানে হেড নিয়েছিলেন খোকন, বল টেনে নিচ্ছেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় এগিয়ে যাচ্ছে ওখানে সোলেমান কিং, সোলেমান কিং বাড়িয়ে দিয়েছিলেন, আক্রমণ, হায় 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 হায়, এবং গোল! ড্যানিয়েল, ড্যানিয়েল।
শুভেচ্ছা জানাই। আজকের এই খেলাটি মাসিমপুর ত্রিধারা ফুটবল টুর্নামেন্ট ক্রীড়া চক্রের যে প্রেজেন্টেশন আয়োজন, আজকে প্রায় 2.5 মাস 3 মাস যাবত আমাদের এই ভাইয়াদের এই খেলায় 5-6টি উপজেলা থেকে হ্যাঁ খেলোয়াড় দল এসে এই খেলায় খেলতে খেলতে আজকে লাস্টে সবুজ জার্সি নিয়ে হোমনাস্থ নাসির ট্যুরস এন্ড ট্রাভেলস এর দলটি ফাইনালে উঠে, অপোজিটে আজাদ স্যারের দল জিনিয়াস ক্যাডেট স্কুল, সেই দলটি তারা ফাইনালিস্ট হয় এবং সেই ফাইনাল খেলা আজকে প্রায় লক্ষ লোকের কাছাকাছি দর্শক এসছেন।
মাসিমপুর খেলার দর্শকদেরকে একটু আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেন দর্শকরা কিভাবে গাছের উপরে এমবাপ্পে। দেখেন হাজারো দর্শকের ভিড় আজকে মাসিমপুর ফাইনাল খেলাতে। হোমনা তিতাস দুই উপজেলার খেলা আজকে। ছাদের উপরেও কিন্তু অনেক দর্শক দেখা যাচ্ছে।
কোথায়? সেটি মাসিমপুর ধানগ্রামে।
তোমাদেরকে একটু জুম করে নেই।
এই গ্রামের অনেক বড় ভাইরা ফুটবল খেলোয়াড়, এই গ্রামের অনেক।
ভাইয়েরা অনেক বিজ্ঞ, অনেকে ব্যবসায়ী, রাজনীতিবিদ, সেই ভাইয়াদের সুপরামর্শে আজকের এই খেলাটি।
প্রচুর দর্শক,
তবে মাঠে যাদেরকে দেখতে পাচ্ছেন যে সবুজ হালকা এই জার্সি নিয়ে মাঠ প্রদক্ষিণ করে এই মাঠটাকে খুব সুশৃঙ্খল রেখেছেন, সেই ভাইগুলা প্রত্যেকটাই ফুটবল খেলা জানে।
প্রচুর পরিমাণে কিন্তু আজকে দর্শকের উপস্থিতি দেখা যাচ্ছে, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আর জিনিয়াস দলের খেলোয়াড়রা ওরা কিন্তু আজকে এক গোল দিছে আর শূন্য এখনো হোমনা।
এখন একটা প্রশ্ন থাকতে পারে যে বাচ্চারা ফুটবল খেলা জানে, এই বাচ্চারাও ফুটবল খেলা জানে, তার নাম সাজ্জাদ।
হাফ অ্যান আওয়ার পর দেখা যাবে কতটুকু করতে পারে আমাদের হোমনা উপজেলার খেলোয়াড়রা।
এই বাচ্চারাও ফুটবল খেলা জানে, এমন খেলা জানে যে তারাও বলতে হয়। সেই তারাই আজকের এই মাঠে এই খেলাটি পরিচালনা করতেছে। তো সবাইকে ধন্যবাদ জানাই।
দর্শক মন্ডলীরা,
এবং এই মুহূর্তে আমরা দেখছি যে আজকের এই খেলার যে লাস্ট পুরস্কার, এটা আপনার গ্রিল
কেমন লাগতাছে তোমাদের কাছে খেলা? ভালো?
হোন্ডা, এবং সেই সাথে দেওয়া হবে একটি ফ্রিজ। দুটি পুরস্কারই স্বনামধন্য এবং দুটি পুরস্কারই সবার কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত পুরস্কার।
তো কত পরিমাণে দর্শক আজকের এই খেলার মাঠে মাসিমপুর,
আর আরেকটি বিষয় দেলোয়ার ভাই বলেছেন, আমিও বলি, ফুটবল খেলার প্রতি মানুষের যে আগ্রহ আকাঙ্ক্ষা, অন্য কোনো খেলা এটা নাই। এই যে দেখেন তিনতলার উপরে দর্শক, সেখানে ওই দেখেন দোতলা তিনতলা নেই, টাওয়ারের উপরে, গাছের উপরে, ওই যে ঘরের চালের ডালে, ওই বড়ই গাছে, ওই যে দেখেন ওই যে ঘরের উপরে।
প্রচুর পরিমাণে সম্পূর্ণ দর্শক গ্যালারি আজকে আপনাদেরকে দেখাবো। হয়তো আপনাদের পরিচিত মুখ এখানে থাকতে পারে, কারণ ছোট ছোট ছেলেরা কিন্তু, যুবক ছেলেরা, কিশোর ছেলেরা এবং বৃদ্ধরা সবাই কিন্তু আজকের এই খেলা উপভোগ করতেছে।
আমি আবারও বলছি, মঞ্চ থেকে অতিথিরা থাকবে, অন্যরা নেমে যান প্লিজ। মঞ্চ লোড নিচ্ছে না, মঞ্চ লোড নিচ্ছে না।
কেমন লাগতেছে কাকা, খেলা কেমন
ধন্যবাদ।
যে দেলোয়ার ভাই ধন্যবাদ।
লাগতেছে? ভালো?
এত লোক আজকের এই খেলাটা দেখতেছে।
আচ্ছা।
আমি সাংবাদিক ভাইয়াদের বলবো, উজ্জ্বল ভাই, আমি সাংবাদিক ভাইয়াদের বলবো যে আপনারা লিখে দিবেন যে 80-90 না হলেও লক্ষ লোকের কাছাকাছি।
তারপর এদিকে কিন্তু অনেক দর্শক দেখা যাচ্ছে গাছের উপরে, তারপর ওই পাশ দিয়েও আছে, ওই যে গাছের মগডালে আছে।
হ্যাঁ, এটা উল্লেখ করে দিবেন, না হয় এই সাংবাদিক ভাইরা দর্শকগুলোরে গণ্য আসতে হবে।
উপরে দেখা যাচ্ছে যে টেলিফোন, যেখানে টাওয়ার, টাওয়ারের উপরে কিন্তু অনেক দর্শক বসে আছে।
এক হাতের ভিতরে 100 লোক হবে, আপনারা যান, এক হাতের মধ্যে 100 লোক, পিছনে পিছনে যান, যদি পিছনে পিছনে লাইন ধরেন এক হাতে 100, তাহলে এখানে লক্ষ হইবে।
হ্যাঁ, এই যে পুরো গাছের মগডালের পর্যন্ত দাঁড়িয়ে আছে।
আপনারা কিন্তু সঠিক বলবেন, হ্যাঁ, এটা দয়া করে অনুরোধ রইল।
এই যে ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখানে আছে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে, 5 মিনিট হয়তো দিবেন, আবারও আসবেন।
হ্যাঁ, ওই যে ছাদের উপরে আছে অনেক দর্শক।
প্রথমে আমার প্রিয় ভাইয়া দেলোয়ার ভাইয়া অনেক সুন্দর কমেন্ট করেন এবং অনেক উপজেলায় হ্যাঁ কমেন্ট করেন।
আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সম্পূর্ণ দর্শক গ্যালারি দেখাচ্ছে। হ্যাঁ
আমিও অনেক উপজেলায় যাই, তবে দেলোয়ার ভাইয়া এই মুহূর্তে বেশ ভাইরাল, তাকে আমি ভালোবাসা জানাই।
হ্যাঁ কাকা, ও চান্দিনাতে 10টা বাজে আসছেন আজকে খেলা দেখার জন্য।
সবাই দোয়া করবেন আমাদের দুজনের জন্য আর আমাদের স্যারদের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগতেছে তো কাকা?
বেশি দোয়া করবেন মাসিমপুর ফুলধারা ক্রীড়া চক্র ফুটবল টুর্নামেন্টের সকল ভাইয়াদের জন্য।
ওকে ওকে।
এই ভাইয়ারা কিভাবে রিস্ক নিয়ে কিভাবে এই খেলাটা এমন প্রতিকূল অবস্থায়, আবহাওয়া প্রতিকূলতি, তার ভিতরে কিভাবে এই খেলাটা তারা আয়োজন করে আজকে লক্ষ লোকের দর্শক এখানে এসে সমবেত করালেন।
এখানে কিন্তু অনেক দর্শক দেখা যাচ্ছে গাছের উপরে। দেখেন কত পরিমাণে এখানকার দর্শক গ্যালারির অপর পাশে কিন্তু হাজারো লোক একসাথে দাঁড়িয়ে আছে।
আর ভিপি ময়না, তার সাথে সাথে আমার দুই স্যার হান্নান স্যার এবং সাইফুল স্যার, বুড়িচং এবং চান্দিনার।
এই যে বাজারের পাশ দিয়ে এবং মেইন রোডের পাশ দিয়ে কিন্তু মাসিমপুরের হাজারো দর্শক কানায় কানায় আজকে পরিপূর্ণ আজকে মাসিমপুরের মাঠ।
আর এই মাঠে আজকে চান্দিনা, এই মাঠে আজকে কি মতলব, এই মাঠে কুমিল্লা দক্ষিণ, কুমিল্লা উত্তর, দেবিদ্বার, মুরাদনগর, বাঞ্ছারামপুর, নবীনগর, মেঘনা 2500, তিতাস, দাউদকান্দি, গজারিয়া উপজেলার প্রচুর সংখ্যক দর্শক এই মাঠে সমবেত হয়েছে।
তো এখানে যে গোলকিপার আছে, গোলকিপার কিন্তু দুইবার আহত হয়েছে।
আমি আমার কমিটির ভাইয়াদের পক্ষ অনুরোধ করি আপনারা সবাই মাঠের বাইরে চলে আসবেন।
আহত অবস্থায় কিন্তু খেলতেছে, মুখে আঘাত পাইছে,
আজকের মাঠ কিন্তু আফ্রিকার দেশের খেলোয়াড়, এই মাঠে একদিন কিন্তু চাকমাইয়া ভাইয়েরাও খেলেছিলেন। যাই হোক, আপনারা সবাই মাঠের বাইরে চলে আসেন।
কিন্তু ও যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু ওকে আহত করে ফেলা হয়েছে, যার কারণে ও রাখতে পারে নাই।
আমার যারা পরিচালক ভাইয়া তারাও ধীরে ধীরে চলে আসবেন, কারণ খেলা শেষে আমার স্যার হয়তো দু একটি কথা বলবেন, প্রধান অতিথি স্যার, এবং সেই সাথে যদি অন্য কেউ বলেন আবার পুরস্কারগুলো দিতে হবে সুন্দরভাবে। সেখানে কি টাইম লাগবে, আর খেলা যদি টাই ব্রেকারে যায় তাহলে তার কথাই নেই।
প্রচুর দর্শক,
ওখানে রেফারি স্যার তিনি সংরক্ষিত রাখবেন 15-20 মিনিট, ওটা ওনার দায়িত্ব।
গোলকিপার কিন্তু খুবই ভালো ছিল। দেখা যাক কি করতে পারে সেকেন্ড রাউন্ডে।
কেমন আপনারা সবাই মাঠের বাইরে চলে আসেন। রেফারি স্যার কিন্তু বাঁশি বাজিয়েছেন, রেফারি স্যার বাঁশি বাজিয়েছেন।
আর পাশাপাশি আপনাদেরকে সম্পূর্ণ দর্শক গ্যালারি আপনাদেরকে দেখালাম।
আমার প্রিয় ভাই মাঠে এই খেলাটা যাতে সুশৃঙ্খল হয়, আমি সেই ভাইয়াকে আবারও সালাম জানাই।
কত পরিমাণে দর্শক, হাজারো দর্শকের ভিড় আজকের এই
অপু ভাইকে বারবারই কিন্তু আমার অন্যান্য ভাইয়েরাও কিন্তু মাঠে এই সুশৃঙ্খল পরিবেশটা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছেন।
তিতাসের মাছিমপুর খেলার মাঠে।
আপনারা সবাই সাইডে চলে আসেন, আপনারা সবাই সাইডে চলে আসেন।
এখানে প্রশাসনের লোকজন কিন্তু আছেন যেন এখানে কোনো বিশৃঙ্খলা না হয়।
যে রেফারি স্যারের বাঁশি বাজাবার সাথে সাথে আবারও মাইকে আসবেন প্রিয় ভাষ্যকার আমাদের।
আছেন এই তিতাস উপজেলার ওসি সাহেব এবং অঙ্গ সংগঠনের আরো বিভিন্ন।
What's in private this man left into the long side. Guamai, Sanga, Ravio, Sama, Ba, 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 Eleven, Gambino, Ba, Gosimbe Baisa, Bala, Kama, Ting Bamulu, Robio, frame 11 2. Wasn't private like is my life and down to this Malay farm. What's the life and two is my life and toe and by Dauku. One that be living till I'm alive into my
যথার্থ স্থানে বসিয়ে নেবেন। দেখা যাক যথার্থ স্থান থেকে কিক দিবেন। আজকে ইতিহাস, দর্শকে ভরপুর, যেদিকে চোখ যায় শুধু দর্শক। ড্রোন ক্যামেরায় চিত্র ধারণ হয়েছে। আজকে কিন্তু ওই তিতাস এবং কুমিল্লা জেলা জুড়ে এই দর্শক গ্যালারি দেখে ভাইরাল হবে।
One day back looking fire control in غسر الأفهم كل الرجل بركتيلو. One day بركل no ما في حفرك <laughs> روغار بركة. One day بركن دري لكم طول بركن باكون ريسن لكم طايفة.
ওখানে গ্র্যান্ড বলটিকে বাড়িয়ে দিবেন, নাম্বারটি কিক দিলেন, ডান পায়ে কিক দিলেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন। ওখানে লাফিয়ে উঠেছিল সাজ্জাদ, এগিয়ে যাচ্ছে বল দখলের চেষ্টায়, কাকে দিবেন? এগিয়ে যাচ্ছে জুয়েল রানা, জুয়েল রানা বাড়িয়ে দিলেন, ভুল পাস মিস্টার গাছ, গাছ এগিয়ে যাচ্ছে, গাছ এগিয়ে যাচ্ছে, বল বাড়িয়ে দিয়েছিলেন ওখানে ডান প্রান্ত টেনে, আবার high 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 দিছিল রে, সংসারটা আগুন লাগিয়ে দিছিল। হ্যাঁ বাচ্চারা বলে হায় হায়, বল বাড়িয়ে দিচ্ছেন, ওখানে উঠিয়ে দিলেন, বল বাড়িয়ে দিবেন, ওখানে নাম্বার 2 এগিয়ে গিয়েছিলেন, বল রাখার চেষ্টায় মধ্যমাঠ টেনে high voltage high voltage high voltage high voltage, আবার হেডের চেষ্টা, আর আরি কিক, ওখানে মোহাম্মদ, ওখানে সাইদি, আবার গোল!
তারা 2-0 গোলে আমাদের হোমনার তো নাসির ট্যুরস এন্ড ট্রাভেলস এর বিপক্ষে তারা 2-0 গোলে এগিয়ে গেলেন আজকের স্বাগতিক তিতাস উপজেলার জিনিয়াস। আবারও জিনিয়াসের অ্যাটাক, 11 নম্বর জার্সি নিয়ে তিনি বাম পা না ডান পা, মাটি কামড়ানোর দুর্বল শট ছিল সেখানে সাইদি বলটাকে ধরে নিলেন। ও ফাইন এন্ড ফ্যান্টাস্টিক, সাইদি অনেক লম্বা করে শটটি দিলেন, সাইদি অনেক লম্বা করে শট দিলেন। 2-0 গোলের একটি ব্যবধান হয়ে গেল দলের ভাই, একটা ব্যবধান হয়ে গেল। সেই ব্যবধানটা ফুরাবে কিবা জানি না। সেখানে সুমন তিনি বল নিয়ে এগুচ্ছেন, দলীয় ক্যাপ্টেন নাসির, এবং সেখান থেকে মুন্না, মুন্নার কাছ থেকে অবশ্য বল পেয়ে গেলেন 12 নং জার্সির জুয়েল রানা। সেখান থেকে মাইনাস আকারে আবারও মুন্না, কিন্তু সেইখানে আজকের খেলা শেষ। আপনারা কেউ মাঠে যেতে পারবেন।